বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা অনেকেই জানি ষোলোই ডিসেম্বরের পরে আমাদের স্মার্টফোনের বা টাচ মোবাইলের নেটওয়ার্ক কানেকশন, অবৈধ যে মোবাইল ফোনগুলো আছে ওগুলার নেটওয়ার্ক কানেকশন সরকার অফ করে দিবে এনইআইআর এই সিস্টেমটার মাধ্যমে। চলুন দেখা যাক এটা কি সরকার অফ করবে না অন্য কিছু হবে, এই বিষয়ে আমরা জেনে নিব। আপনার রেজিস্ট্রেশন করা যদি কোনো সিম কার্ড থাকে, ওই সিম কার্ড যে কারোর স্মার্টফোন বা টাচ মোবাইলে যদি ভরে রাখেন, তো ওই সিম কার্ডের মাধ্যমে ষোলোই ডিসেম্বর আগে ফোনটা অটোমেটিক রেজিস্ট্রেশন হয়ে যাবে। সেটা অবৈধ পথে আসুক বা আপনি লোকাল মার্কেট থেকে কিনে থাকেন বা আপনি বিদেশ থেকে নিয়ে আসেন, রেজিস্ট্রেশন হয়ে যাবে। আর যদি আপনি ষোলোই ডিসেম্বরের পরে এইটাকে এইভাবে ব্যবহার করতে চান, আপনার সিম কার্ড ঢুকে বা অন্য কারো সিম কার্ড ঢুকে ব্যবহার করতে চান, পারবেন না। নেটওয়ার্ক কানেক্টিভিটি সরকার অফ করে দিবে এনইআইআর এই সিস্টেমটার মাধ্যমে। ষোলোই ডিসেম্বরের পরে আদৌ নেটওয়ার্ক কানেকশন অফ হবে কিনা পুরোপুরি জানা যায়নি। এখনো সরকার ফাইনালি সিদ্ধান্ত নিয়েছে যে এনইআইআর সিস্টেমটাকে প্রায় তিন মাস পিছিয়ে দিয়েছে, এটাই সরকারের সিদ্ধান্ত। এখন আপনারা যারা আইফোন বা ফ্ল্যাগশিপ যে ডিভাইসগুলি হয় চাইলে কিনে নিতে পারেন, কোনো প্রবলেম হবে না আশা করছি এই তিন মাসের ভেতরে। দেখেন, প্রত্যেকটা ভালো জিনিসের পেছনে খারাপ দিক তো একটু একটু থাকেই। তো আমরা যেমন চোরাই পথে আসা ডিভাইসগুলা একটু অল্প দামে পেতাম, আবার পাশাপাশি বিদেশ থেকে যে ডিভাইসগুলো আমরা নিয়ে আসতাম বা আমাদের কেউ পাঠাতো এগুলা ব্যবহার করতে পারতাম। তো সরকারের এই ডেটাগুলি সংরক্ষণ করা দরকার, এটা আসলে আমাদের জন্যই। এখন যদি এটা নিয়ে আমরা মিছিল মিটিং করি, আমাদের এই মিছিল মিটিং করার ফাঁক ফোকুরের ভেতর দিয়ে কিছু অসাধু ব্যবসায়ী ওরা ওদের ফায়দা লুটে নিবে। তো আমরা আসলে সরকারের কাজে হেল্প করার চেষ্টা করব। ওকে, আমাদের ভিডিওটি যদি ইনফরমেটিভ আপনাদের মনে হয় তাহলে দয়া করে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে আর পরিচিতদের মাঝখানে। আর আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো must. Till then take care, আসসালামু আলাইকুম।